হ্যালো বন্ধুরা, জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি ও ফুল পেতে গেলে আমরা কয়েকটি টিপস মানে follow করতে হবে, তাহলে হচ্ছে মানে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি পাবো। তো এই 5টা টিপস আমি বলছি। জবা গাছ প্রথমত মানে সূর্যের আলোটা খুব পছন্দ করে। সূর্যের আলো 4-5 ঘন্টা যাতে মানে গাছে লাগে সেই রকম জায়গায় রাখতে হবে। তো আর দ্বিতীয়ত জবা গাছ মানে মাটিটা একটু দোআঁশ মাটি হলে ভালো হয়। বসানোর সময় তো বাগানে যে গার্ডেনিং সয়েল সেই মাটি দিয়ে বসাতে পারেন, তার সঙ্গে অল্প বালি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি আবার চা পাতা আছে, চা পাতা শুকনো করে রেখে দিই, সেগুলো ওর সঙ্গে মাটির সঙ্গে দিয়ে দিই। তার সঙ্গে গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা দিলেই হবে, দিয়ে বসিয়ে দিতে হবে। তো আর জবা গাছের তৃতীয়টা যেটা টিপস হলো, জবা গাছ প্রচুর খাবার খেতে ভালোবাসে। সর্ষের খোল, জল এবং সপ্তাহে একবার করে আর একবার মাসে একবার করে অন্তত মানে মিক্সার দিতে হবে। আর গাছকে চতুর্থত গাছকে পোকামাকড় থেকে রক্ষা করার জন্য দিনে একবার করে স্নান করিয়ে দিলে ভালো হয়। আর এই স্নান করালে পোকামাকড়টা বেশি ধরে না, যেহেতু মিলিবাগ এই গরম পড়ছে বেশি মিলিবাগের উৎপাত হয়, তো তার জন্য স্নান করাতে হবে। এবং আর পঞ্চমত একটা যে কোনো পেস্টিসাইড রাখতে হবে, যাতে গাছে মিলিবাগ বা কোনো পোকামাকড় হলে দিতে পারি। আমি তো কাকা ফাঙ্গিসাইডটা মানে পেস্টিসাইডটা রেখে দিয়েছি, কাকা স্প্রে করে দিই, 1 লিটার জলে 10 ফোঁটা দিয়ে স্প্রে করে দিতে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে মানে লাইক করবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আর দেখার জন্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম।